রহমান রহিম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো অনেক সুন্দর রোদ উঠছে, সকালবেলা অনেক বৃষ্টি হয়েছিল, তো এখন রোদ উঠছে, ঠান্ডা ঠান্ডা অনেক ভালো লাগতেছে। বাচ্চারা ক্লাস করতেছে এদিকে। আজকে রান্না বান্না তেমন একটা নাই, এই জন্য আমি ফ্রি আছি। একটাই রান্না করব, চিংড়ি মাছ ধুই রাখছি, কাঁকরোল ধুই রাখছি। ভাত রান্নাটা করা শেষ, তেল হয়ে গেছে। এখন আমি মানে তেলের মধ্যে কি চিংড়ি দেব আর পেঁয়াজ দেব, খালি ছিটাই আমার গায়ের মধ্যে আসবে। তো এগুলো একটু ভুনা হয়ে যাক, তারপর আমি অন্য উপকরণ দেব। আমি হলুদ মরিচ দিয়ে দিচ্ছি, যেহেতু ঝাল করেই রান্না করব এ কারণে। আড়াই চামচ মরিচের গুঁড়া দিছি, এক চামচ হলুদের গুঁড়া দিছি। তারপর পরিমাণ মতন আমি লবণ দিব। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। এগুলো একটু কষা নিয়ে এখন কষানোর পরে তারপর আমি কাঁকরোলগুলা দেব। এখন আমি কাঁকরোলটা দিয়ে দিচ্ছি। তো কাঁকরোলটা দিয়ে দিয়ে একটু পানি দিয়ে দেবো যাতে একেবারে সিদ্ধ হয়ে যায়। ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে কাঁকরোল রান্না করলে অনেক মজা হয় কিন্তু, বড় বড় চিংড়ি মাছ দিয়ে আমার কিন্তু অনেক ভালো লাগে। আপনাদের কীরকম লাগে আমাকে একটু জানাবেন। অবস্থা দেখে এখনো সিদ্ধ হয় নাই, আর একটু সিদ্ধ হোক তারপর। তো আমার কাঁকরোলটা হয়ে গেছে, এরকম মাখা মাখা করে রান্না করছি। কেমন হলো আমার আজকের রান্নাটা আমাকে একটু জানাবেন। সবাই আমার ভিডিও দেখে লাইক কমেন্ট করবেন সুন্দর সুন্দর। তো আজকের ব্লগ এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।
আর আপনি মাঝে মাঝে হাতের যখন পৌঁছে।